বুলুগুল মারাম ইমাম হাফেজ ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি, যিনি বড় একজন মুহাদ্দিস ছিলেন, হাদিসের ওপর অনেক তার খেদমত রয়েছে। সহিহ বুখারীর সবচাইতে প্রসিদ্ধ ভাষ্য ইমাম হাফেজ ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি করেছেন ফাতহুল বারি, 12 খণ্ডে রয়েছে। বুখারীর ভাষ্য ব্যাখ্যা বিশ্লেষণ 12 খণ্ডে রয়েছে। মিসরের আলেম ছিলেন উনি এবং তার ইন্তেকাল 852 হিজরিতে। তার কিতাবের শেষ দিকে আমরা কিতাবুল জামে, জামে পর্ব, অর্থাৎ এমন একটি পর্ব যাতে কয়েকটি গুরুত্বপূর্ণ শিষ্টাচার একত্রিত করেছেন তিনি, আল জামেলিল আদাব। তার মধ্যে যে বিষয়টি নিয়ে বা যে অধ্যায়ের আলোচনা চলছিল সেটা ছিল জোহদ এবং ওয়ারা। জোহদ মানে আখিরাতমুখী হওয়া, পরকালমুখী হওয়া, দুনিয়া বিমুখ হওয়া, দুনিয়ার লোভ লালসা যথাসাধ্য কমাবার চেষ্টা করা, হালাল হইলেও মানে এত মরিয়া না হওয়া, হারাম তো হারাম, একটু আগে বাড়া যাবে না হারামের ক্ষেত্রে, হারাম রোজগারের ক্ষেত্রে, কিন্তু হালালের ক্ষেত্রেও পয়সার জন্য এত মরিয়া না হওয়া, বরং আলহামদুলিল্লাহ যা চলে যাচ্ছে এটাই আলহামদুলিল্লাহ, কিন্তু যদি চলে আসে বেশি অসুবিধা নেই, তবে অন্তর যেন সবসময় পয়সার সাথে দুনিয়ার সাথে সম্পৃক্ত না থাকে। এটাকে সহজ ভাষায় বলতে হলে ধন সম্পদ যেন আপনার মুষ্টির ভিতরে থাকে, বোঝা গেছে? ধন সম্পদ যেন আপনার মুষ্টির ভিতরে থাকে, অন্তরে না আসে, অন্তরে ঢুকে না পড়ে ধন সম্পদের ভালোবাসা। দুনিয়াকে, ধন সম্পদকে আল্লাহ আমাদের হাতের ভিতরে, হাতের মুঠে দান করো, অন্তরে দিও না। মানে অন্তরে যদি মহাব্বত, লোভ লালসা হয়ে যায় মানুষের পয়সার, তখন পয়সার জন্য কি না করতে পারে, তখন আল হারাম বাছাই করে না। ধীরে ধীরে মানুষ হালাল থেকে হারামের দিকে চলে যায়, অথবা হালালের ক্ষেত্রে এত বেশি উঠে পড়ে লাগে পয়সা আর পয়সা, পয়সা আর পয়সা। যেমন উদাহরণস্বরূপ বেতন পাচ্ছেন, যেটাতে আলহামদুলিল্লাহ সংসার চলে যাচ্ছে, সবই চলছে, কিন্তু তারপরে অধিকাংশ মানুষ দিন শিখে না। কিন্তু 8 ঘন্টা ডিউটি করার পর ইচ্ছা করলেও ইসলামী সেন্টারে এসে দিন শিখতে পারে, কিন্তু না, ও দিন শিখবে না, পার্ট টাইম খুঁজছে কোথায় কী পাওয়া যায়, এদিক সেদিক কোথায় যেভাবে হোক না কেন পয়সা কীভাবে ইনকাম হতে পারে। হারামে যায় না হয়তো, এমন কোনো কাবিরা গোনা করে না, কিন্তু তারপরে সেটা নিন্দনীয়, এটা জোহদ নয়। তো আমাদের যারা অনুসরণীয় সালাফ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সাহাবাই কেরামগণ, তাবেঈন, তাবা তাবেঈন, আইমাই কেরাম, আবু হানিফা, শাফি, মালিক, আহমদ রাহিমাহুল্লাহ জামিয়ান ওয়া রাদিয়াল্লাহু আনহুম, তারা জাহিদ ছিলেন, দুনিয়া বিমুখ ছিলেন, দুনিয়ার লোভ লালসা ছিল না। আসলো আলহামদুলিল্লাহ, না আসলেও যা কিছু যে অবস্থায় আছি তাতে মনের শান্তি আছে, কোনো রকমের পেরেশানি নেই। এটা হচ্ছে জোহদ। ওয়ারা হচ্ছে, এটা হচ্ছে তাকওয়া, আর একটা হচ্ছে ওয়ারা। তাকওয়ার চাইতেও বেশি উচ্চ স্তর হচ্ছে ওয়ারা। তাকওয়া মানে বেঁচে থাকা, হারাম থেকে বেঁচে থাকবেন, নাজায়েজ থেকে বেঁচে থাকবেন, নাজায়েজ কথা থেকে, নাজায়েজ কাজ থেকে, হারাম রুজি থেকে বেঁচে থাকবেন, এটি তাকওয়া। আপনি হারাম খান না, হারাম দেখেন না, হারাম বলেন না, হারাম চলেন না, তাকওয়া, আল্লাহ ভীরুতা আছে আপনার। ইমানের পর, ইমানের সাথে সাথে আল্লাহ ভীরুতা তাকওয়া আছে। কিন্তু অধিক সতর্ক না, তো ওয়ারা নেই। তাহলে ওরা হচ্ছে অধিক সতর্কতা, মানে আমি সন্দেহ তো যাব না, যেখানে আমাকে সন্দেহ লাগছে সন্দেহ তো যাব না। যেমন উদাহরণস্বরূপ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের সামনে তার প্রিয় নাতি হাসান রাদিয়াল্লাহু তাআলা, ছোট ছেলে, 3-4 বছরের ছেলে, 4 বছর সম্ভবত বয়স, ওই সময় একটা খেজুর পড়েছিল, খেজুরটা উঠে মুখে দিয়ে দিয়েছে। সেই যুগে কত অভাব ছিল আর বাচ্চাকে কত খিদে ছিল, একটা খেজুর পড়ে আছে মাটিতে, উঠিয়ে মুখে দিয়ে দিয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেহ কেহ, ছি ছি ছি। যদি ছোটো বাচ্চাকে ছি ছি করেন তো কী করে ফেলে দেবেন? ফেলে দেবে, তার মানে ভালো না, জি বুঝতে শিখেছে। কিন্তু ফেলে দিয়ে ওই যে মুখে যে জিভাতে স্বাদ লেগেছে, আল্লাহ আকবার, মিষ্টি লেগেছে, খিদা আছে, চাহিদা আছে খাবারের উপর, তারপর বাচ্চা কাঁদতে শুরু করেছে, কান্না করা শুরু করেছে। সাহেবের বলে, ইয়া রাসূলুল্লাহ, ছোট বাচ্চা একটা খেজুর পড়েছিল, উঠিয়ে মুখে দিয়েছে, আপনি কেন এরকম ওকে বারণ করলেন? আর বাচ্চাটা মুখ থেকে ফেলে দিল আপনার কথা শুনে, কিন্তু কান্না করা শুরু করলো, কাঁদতে লাগলো, কেন এমনটা করলেন? রাসূলুল্লাহ কি বলেছিলেন যে ইন্না আলো মুহাম্মাদিন, আমরা হচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর, মানে এই হাসান হোসেন এরা হচ্ছে আমার বংশধর। ওয়াইন্না লা তাহিল্লু লানা সাদাকাতু, আর আলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরের জন্য, আলে বাইতের জন্য সাদাকা যাকাত হালাল নয়, হারাম খাওয়া। যাতে কেউ না বলতে পারে এই কথা, মিথ্যা অভিযোগ করার সুযোগ না পায় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের কাজ করছে ও পয়সার জন্য। যেন আমাদেরকে অনেকে বলছে যে এরা রিয়াল খোর, ডলার খোর, পেট্রো ডলার খোর, বলছে না, বলছে না, বলছে না, বলছে না, বলার সুযোগ পাচ্ছে, সৌদি আরবে আছি সেই জন্য। কিন্তু এরা জানলেও মিথ্যা কথা বলে বিদাতপন্থীরা, আমাদের যারা বিদ্বেষী, যে আমাদের চাইতে অশিক্ষিত যারা সমাজের, তারা আমাদের চাইতে অনেক বেশি ইনকাম করে, কিন্তু আমাদেরকে মনে করে যে এরা লাখ লাখ টাকার মালিক, দিনের দাওয়াতে কাজ করে এরা শুধু পয়সার জন্য। কিন্তু অনেক সময় দায়ীদের সংসার চালানো মুশকিল হয়, কি যে দেওয়া হয় সেটা তো দায়ীরা জানে, কথা বোঝা গেছে।
তারপর বলার সুযোগ আছে, হ্যাঁ, কারণ পেট্রোলের দেশে থাকছি, হ্যাঁ, রিয়ালের দেশে থাকছি, তাই না? হিংসাও তো একটা কাজ করছে, আর বিদ্বেষ শত্রুতা, হ্যাঁ, তারা শিরক বেদাত করে, আমরা শিরক বেদাত তার নিন্দা করি, হ্যাঁ, বেদাতিদের ভুল ত্রুটি সংশোধনের চেষ্টা করি। সুতরাং শত্রুতা বিদ্বেষ তো আছেই, সুতরাং হক কথা কি করে বেরোবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কোনো মুনাফিক, কোনো কাফের যেন অভিযোগ করার সুযোগ না পায় যে ও আসলে নবী দাবি করেছে বা ইসলামের কাজ করছে পয়সার জন্য। যাকাতই হারাম, সাদকাই হারাম, যাতে কেউ না বলতে পারে যে ওই সব পয়সার জন্য তিনি করছেন এই কাজ। বোঝা গেছে? গোটা বংশের জন্য হারাম, শুধু নিজের জন্য না, গোটা বংশের জন্য। তো কার জন্য পয়সা করবো? কথা বোঝা গেছে না? জি। ওয়াইন্নি আখশা আন তাকুনা হাযিহি মিনাস সাদাকাহ, বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর আমার ভয় লাগলো, আশঙ্কা হলো যে এই খেজুরটি সাদকার খেজুর না হয়, আর আমার এই নাতি সাদকার খেজুর হারাম খেয়ে নিবে, হারাম পেটে যাতে না যায়। কত সজাগ, ছোট বাচ্চা একদম মাসুম, ওর কোনো হিসাব নেই। ছোট বাচ্চা যদি কোনো কিছু খেয়েও নেয় হারাম, তার ওর জন্য হালাল হারামে তোর তো কোনো জ্ঞানই নেই, নিষ্পাপ। তারপর রাস্তায় পড়েছিল, কোনো নিশ্চয়তা নেই যে ওইটা সাদকার জাকাত, এমন নয় যে জাকাতের আর সাদকার খেজুর উঠিয়েছে। তারপর রাসূলুল্লাহ অধিক সতর্কতা, এর নাম হচ্ছে ওরা, ওরার এটা বাস্তব প্রমাণ।